20,000-এর অধিক লোক আশা করছি, কারণ সেন্টিমেন্ট এটা আমাদের কাছে দুঃখজনক। আমি 1993 সন 14ই আগস্ট আমাদের এই সভাটা হওয়ার কথা ছিল। কিন্তু তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান মারা যায়, রাষ্ট্রীয় শোক ছিল, সেই শোকের দরুন দিদিমণি ঠিক করে 21শে জুলাই এই সভাটা হবে। কী কারণে হবে? আজকাল যারা যুবক, নতুন প্রজন্ম জানে না। আমরা তখন দেখেছি, আমরা ভোট দিতে গেছি, আমার ভোট অন্য লোক দিয়ে দিয়েছে। আপামর বাংলার বাসী বা ভারতবাসীর যার যেখানে জুলুম ছিল তারা ভোটগুলো করিয়ে নিত, সাধারণ মানুষ ভোট দিতে পারতো না। তখন মমতা ব্যানার্জি ঠিক করে no identity card, no vote. তার মানে আমার সচিত্র পরিচয়পত্র থাকবে, সেটা নিয়ে আমি যাব, আমার ভোট আমি দেবো, অন্য কেউ দিতে পারবে না। সেই সময় টিএন শেষন ছিল আমাদের নির্বাচন কমিশন, তখন উনি এটা ইমপ্লিমেন্ট করেন। আমরা তারপর থেকে I card পাই, আমার ভোটটা আমি দিতে যাই। আর 21শে জুলাই দেখুন, বহু পূর্বের দিকে টানতে হয়। 77 সালে বামফ্রন্ট আসার পর থেকে এমন কোনো দিন ছিল না আমরা হসপিটালে যাইনি, মর্গে যাইনি, শ্মশানে যাইনি, কবরস্থানে যাইনি, পোস্টমর্টমে যাইনি। আমরা কংগ্রেস করার অপরাধে বহু লোকের প্রাণ গেছে, হাতের পাঞ্জা কেটে দিয়েছে, চাকরি গেছে, বাকরি গেছে, বাড়ি ছাড়া হয়েছে এবং এমন অত্যাচার করেছে যে ছেলের মুন্ডু কেটে মাকে ভাত মেখে দিয়েছে, খেতে হবে। আপনারা মহিলা, আরও এমন এমন কিছু কথা আছে যেটা আমার ভাষায় বলা যায় না, সেগুলো আমরা ব্যক্ত করতে পারছি না। আমরা অনেক যন্ত্রণা, অনেক জ্বালা সহ্য করে ওই 21শে জুলাই গেছিলাম। সেদিন আমরা দেখেছিলাম তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আমরা যারা নিরীহ মানুষ বিনা অস্ত্রে প্রতিবাদ করতে গেছিলাম যে আমার ভোটের অধিকার যেন আমরা পাই, আমরা দেখলাম তার বিনিময় শতাধিক লোক গুলিবিদ্ধ, 13 জন তরতাজা আমার দলের সৈনিক বা আমার ভাই প্রাণ গেছে। তাই আমরা অঙ্গীকার করি, তাদের প্রাণে উৎসর্গ করতে চাই। আগামী 26-এ 250 সিট নিয়ে আমরা যাব, 21শে জুলাই করব, তাদের প্রাণের সহিত শ্রদ্ধা জানাবো।
26-এ আবার হাওয়াই চটি, কি বলবেন?
বিকল্প কিছু নেই। বাংলার এমন কোনো ঘর নেই যেখানে মমতা ব্যানার্জির প্রকল্প পৌঁছায়নি, এমন কোনো ঘর নেই।
তাই সবাই চায়, বাংলার মানুষ চায় যে বাংলায় মমতা ব্যানার্জি থাক। আর একটা নতুন বললো, আমরা যারা বাঙালি পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে গেলে পিটাচ্ছে, বলছে বাংলাদেশি। আপনি ভাববেন, যাবেন সেলুলার জেলে 400 অধিক লোকের নেম প্লেট আছে, তার মধ্যে বাঙালির নাম 356 কি 65 জনের নাম আছে। বাংলা যেটা আজকে ভাবে, ভারতবর্ষ সেটা কালকে ভাবে। কারণ বাংলা স্বাধীনতার পর দেখিয়েছিল, আপনারা জানেন, বিনয় বাদল দীনেশ সূর্য সেন, বাংলার কোন মানুষটা করেনি। আজকে বিভাজনের রাজনীতি কেন্দ্র সরকার করছে, তার বিরুদ্ধে ধিক্কার, ধিক্কার, ধিক্কার জানাই। আজকে আমরা শিয়ালদা পরিক্রমা করি, এটা প্রতিবারই করি, এবারও করলাম।
21শে জুলাই প্রত্যেকবারে আপনি
20,000-এর উপরে বলছি, দেখুন আমাদের তো সারা বাংলা রেল হকার 5-6 লাখ আছে, আমি কম করে বললাম, যদি উজাড় করে আছে তখন আমি বলতে পারবো না সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে।
ভলেন্টিয়াররা কেউ যাবেন না, এখন ভলেন্টিয়ারদের মিটিং হবে, এই মিডিয়ার কাজটা হয়ে
বাইরের ভাইরা আসবে, হকার ভাইরা, তাদের জানি কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকে নিজের বাড়ির পরিবারের লোকজন ভেবে সবাইকে পায়ে পা মিলিয়ে আমরা কালকে ধর্মতলায় যাব। আর আমরা বুঝিয়ে দেবো রেল হকারই পারে সুসংগঠিত সুন্দর একটা মিছিল এনে ধর্মতলায় যেতে। কারণ আমাদের রাজ্য সভাপতিকে আমি বলেছি, দাদা, 20,000-এর অধিক লোক নিয়ে আমরা ধর্মতলায় যাব। তাই আগামী দিন আমাদের পরীক্ষা, সবাই তৈরি থাকবেন। সবাইকে আমি সাধুবাদ জানাই। জয় বাংলা।